2 কোটি বাঙালির পক্ষ থেকে, বিশেষ করে যারা প্রবাসী বাঙালি আছি তাদের পক্ষ থেকে প্রথমত আমরা নিন্দা জানাচ্ছি এমনকি প্রতিবাদ জানাচ্ছি যে ভাই, এটা তো আর হইতে পারে না। আমি আমার পরিবারের সাথে কথা বলবো নাকি বলবো না, সেই সিদ্ধান্ত তো আপনি নিতে পারেন না। তবে পলক ভাই বলছেন ভিন্ন কথা যে না, এই সিদ্ধান্ত আমরা নিতে পারি। কেন নিতে পারি? সরকারের বক্তব্য হচ্ছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই পরিমাণ গুজবের ছড়াছড়ি, এগুলার কারণে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে। দর্শক, কেন এই কথাগুলো বললাম? সম্ভবত আজকে রাতে অথবা আগামীকালকে থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হচ্ছে। তবে এই ইন্টারনেটকে আসলে আমি, আপনি, আমরা যারা প্রবাসী আছি বা বাংলাদেশে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারী আছেন, লাইক হোয়াটসঅ্যাপ বা ইমো অথবা মেসেঞ্জার বা আরও যেই মিডিয়াগুলো আছে যেগুলোর মাধ্যমে আমরা বাংলাদেশে কথা বলি, পরিবারের সাথে যোগাযোগ করি, সেগুলো কি চালু হচ্ছে? না। প্রবাসীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, গুগল, টিকটক এবং হোয়াটসঅ্যাপ বন্ধ রেখে আপাতত ব্রডব্যান্ড চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এর মধ্যে এ নিয়ে ব্রডব্যান্ড সেবার পরীক্ষাও চালিয়েছে আপনার আইআইজি এবং আইএসপির যারা অপারেটররা আছেন। 4 দিন পেরিয়ে গেল, ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হচ্ছে কবে এ প্রসঙ্গে যখন বলা হয়েছে যে আজকে রাতের মধ্যেই আপনার চালু করার সিদ্ধান্ত এসেছে। আর পাশাপাশি যে ক্ষতিগ্রস্ত সঞ্চালন লাইনগুলো আছে সেগুলো মানে পূর্ণ শক্তিতে মেরামতের কাজ চলছে। আর আপনার কি বলে যে আইআইজি এবং আইএসপির অপারেটররা বলছে যে ফেসবুক, গুগল, টিকটক এবং হোয়াটসঅ্যাপের মতন সামাজিক যোগাযোগ মাধ্যমের সেবা বন্ধ রেখে ব্রডব্যান্ড সেবা চালু করা সম্ভব কিনা সেই নিয়েও অলরেডি পরীক্ষা নিরীক্ষা চলছে। আপনার আমরা যদি দেখছি যে প্রতিমন্ত্রী জুনায়েদ তিনি আপনার এই সেবা চালুর ইঙ্গিত দিয়েছেন। তবে শেষ পর্যন্ত এখন আমরা যদি দেখি ফাইনালি হয়তোবা আজকে রাত্রে চালু হচ্ছে। এখন যদি এই মুহূর্তে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো চালু হয় তাহলে সমস্যা কি, আর চালু না হলে সমস্যা কি? চালু না হলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা প্রবাসীরা পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। এখন তো আর ফোনের মধ্যে ভয়েস কল অথবা কলিং কার্ড কিনা মানুষ আর কল করে না, বাট ইতিমধ্যে আমরা করতে হচ্ছে। এখন চালু হলে সমস্যা কি? আমি নিজেও আমার ফেসবুক আইডিগুলোতে, আমার পার্সোনাল আইডিতে আমি যেই নিউজ ফিড দেখি 99.99% নিউজ বা এই মুহূর্তে যে ভিডিও ফুটেজগুলো আছে সেগুলো সবগুলোই ভুয়া। আর এগুলার কারণেই আবার আমার ফ্রেন্ড লিস্টে থাকা অনেক মানুষই বা আপনারাও অনেকে শেয়ার করছেন বিভিন্ন পেজের ভিডিওগুলো। সর্বপ্রথম সেনাবাহিনী নিয়ে যে ভিডিওগুলো প্রকাশিত হচ্ছে, একটা ভিডিও বাংলাদেশের না, কেনিয়ার, তারপর হচ্ছে নাইজেরিয়ার, আফ্রিকার দেশের পাশাপাশি ভারতের জম্মু কাশ্মীরের বেশ কিছু ফুটেজ আমরা গণহারে আসলে প্রচার করছি যে সেনাবাহিনী কি করছে না করছে। দেখেন এই ভিডিওগুলোতে কি হচ্ছে, মানুষের মধ্যে একটা নেগেটিভ পরিস্থিতি তৈরি হচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এর পাশাপাশি অনেক বক্তব্য আসতেছে যেগুলো আসলে ক্রস চেক করাটা আসলে এই মুহূর্তে সুযোগ হচ্ছে না। আর দুই একটা গণমাধ্যম, এর মধ্যে সময় টেলিভিশন, তারা সম্ভবত দায়িত্বই নিছে যে এই ঘটনাতে কি কি ক্ষতি হয়েছে জাস্ট এইটা প্রকাশ করবে, কিন্তু সারা বাংলাদেশে যে সাধারণ ছাত্রছাত্রীরা আহত হয়েছে বা যে সকল মানুষ মারা গেছে তাদের খোঁজখবরও কিন্তু সময় টিভির মাধ্যমে মিলছে না। বাকি গণমাধ্যমগুলা মোটামুটি কন্ট্রোল, তারা খুব বেশি নিউজ আমি দেখছি না যে গত প্রথম আলোর মতন পত্রিকা অনলাইন ভার্সনে আমি গত 3 দিন একটা আপডেট পাই নাই। আর বাকি যেগুলো আছে বড় বড় পেজের ওনার যারা আছেন বা পাশাপাশি যারা সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি আছেন, এক একজন কেউ আওয়ামী লীগের কেউ বিএনপির, তারাও উদ্ভ্রান্তের মতন বিভিন্ন তথ্য দিচ্ছে। এই শুনি শেখ হাসিনা দেশ ছেড়ে পালাই গেছে, আবার এই দেখি প্রধানমন্ত্রী সমাবেশ করছে। তো এরকম নানান কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে যে গুজব ছড়ানো হচ্ছে সেইটা আসলে অনেকটা আমরা নিজেরও দায়ী। এখন এই গুজবগুলো ছড়ানোর জন্য আমার মনে হয় যে সরকারেরও একটা দায়বদ্ধতা কোথায় হয়ে গেছে জানেন, যে মেইন স্ট্রিম মিডিয়াগুলোর অফ করে দেওয়া। গণমাধ্যম নিউজ প্রকাশ করতে থাকুক, প্রয়োজনে অন্য কিছু কন্ট্রোল করুক। এখন গণমাধ্যম থেকে কোনো খবর না আসলে ভাই এটা তো পেচকি লাগতেছে। তো সব কিছু মিলিয়ে প্রবাসীরা, আমরা যেহেতু ফোনে কথা বলি বাংলাদেশে, তো সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজই করি, তো আমরা জানি না যে আমরা আসলে কবে মানে পরিবারের সাথে সুন্দর করে 1 মিনিট ভিডিও কল দিয়া সবার সাথে কথা বলতে পারবো। এখন যেটা চালু করেছে ব্রডব্যান্ড, তবে এই ব্রডব্যান্ডের মানে এই না যে আপনার ঘরে একটা কম্পিউটার বা ল্যাপটপ আছে, ব্রডব্যান্ড কানেকশন আপনার অ্যাক্টিভ হয়ে গেল, আপনি ফেসবুক ব্রাউজ করতে পারবেন। এই যে মিডিয়াগুলো আছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সরকার তাদের কাছে কি বলা যে টেকনোলজি আছে, এগুলোকে বন্ধ রেখেই বাকি কাজগুলা আপনার যেগুলা ইন্টারনেট ব্রাউজিং হয়তো বিভিন্ন দেশের সাথে লেনদেন, আপনারা জানেন যে এই মুহূর্তে ট্রানজ্যাকশন অফ ব্যবসায়ীরা যারা গতকালকে আমাদের ব্যবসায়ীরা প্রধানমন্ত্রীর সাথে যে বৈঠকে ছিল সেখানেও তারা দাবি করেছে যেহেতু ইন্টারনেটের মাধ্যমে সব কিছু আদান প্রদান সব কিছু হচ্ছে, সেখানে ব্যবসা বাণিজ্যের একটা বিশাল ক্ষতি হচ্ছে, বিদেশিরা বাংলাদেশে টাকা পাঠাইতে পারতেছে না, এরকম নানান কিছুর কারণেই কিন্তু এই মুহূর্তে ঝামেলা একটা বড় আকার ধারণ করেছে। তো আমরা আশা করি খুব শীঘ্রই আমরা আমাদের পরিবারের সাথে কথা বলতে পারবো। কারণ আমি সাউথ কোরিয়াতে আমার এক ভাইয়ের ভিডিও দিছিলাম, মানে তিনি মারা যাওয়ার আগে তার মায়ের চেহারাটা তিনি দেখতে পারেন নাই। সারা বাংলাদেশে হয়তো অনেক মা, অনেক বাবা, অনেক সন্তান দেশে বিদেশে মারা গেছে, আমরা কেউ কেউ চেহারাটা পর্যন্ত দেখতে পাচ্ছি না। পরিস্থিতি সব ঠিক হয়ে যাবে, একসময় সব শান্ত হয়ে যাবে, শুধুমাত্র একটা ক্ষতচিহ্ন রয়ে যাবে। এই ক্ষতটা হচ্ছে যেই সকল প্রবাসীরা বিদেশে থাকাকালীন তাদের মা মারা গেল, বাবা মারা গেল, অথবা প্রবাসী সন্তানটা বিদেশে মারা গেল, তারা যে মৃত্যুর আগে টেকনোলজির যুগে আইসা একজন আরেকজনের চেহারাটা দেখতে পারলো না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ওই সকল মায়েরা যারা তাদের সন্তান হারিয়ে ফেলেছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে, রাজনীতি রাজনীতির গতিতে চলবে, আমরাও ফেসবুকে ট্রলিং ভিডিও বানাবো, কেউ টিকটক বানাবো, কেউ হয়তো নানান মজাদার কন্টেন্ট বানাবো, কিন্তু এই 300 আমরা যতটুকু দেখছি, কেউ বলছেন 1000, বাট গণমাধ্যমগুলো বলছে 200 থেকে 250, প্রকৃত সংখ্যাটা হয়তো ইন্টারনেট চালু হলে আমরা আরও জানতে পারবো। এই মানুষগুলা ইতিহাসে একটা ক্ষতচিহ্ন তৈরি করে গেল।
মানে কি দরকার ছিল এত কিছুর, আমি নিজেও মাঝে মাঝে বুঝি না। সেই তো সবই শান্ত হইল, কিন্তু মাঝখান থেকে রাষ্ট্রীয় সম্পত্তিও বিলিয়নস অফ ডলার এই মুহূর্তে কিন্তু লস হয়েছে। যে লসগুলো হয়েছে আমি বারবারই বলি, এই টাকাটা আবার আমার আপনার পকেট থেকেই, সরকার তার নিজের কোনো পকেট নাই, আমাদের পকেট হচ্ছে সরকারের পকেট, ওইখান থেকে বের হবে। তো খামাখা মাঝখান থেকে যাই হইলো ঘুরাফিরা, কার কি লাভ হইলো, পুরোটা সেক্টরের A to Z-ই হইলো লস। দেখা যাক আমরা কবে আসলে ইন্টারনেট চালু পাচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।